গাড়ি ঘোড়া দেখে, গাড়ি ঘোড়া দেখে, হাই হাই দেখি, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, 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 এখানে দাঁড়া, এখানে দাঁড়া, হাই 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 দাঁড়া দাঁড়া। তিনজনকে নিয়ে নতুন ড্রাইভার তিনজনকে নিয়ে চালাচ্ছে, কি হবে জানি না, পড়ে পড়ে যাবো মনে হয়। যে প্রথমবার চালাচ্ছে, এত সুন্দর চালাচ্ছে দেখো, ঠিক আছে তো, ব্যাস শিখে গেছে, শিখে গেছে। কিরম চালাচ্ছে?
ভালোই চালাচ্ছে, না ভালো চালাচ্ছে।
আর এই হেয়ার কাটিংটা আমার কেমন লাগছে অবশ্যই বলে দিও, ঠিক আছে। আসসালামু আলাইকুম, welcome back to another new video. So guys, আজকে মানে ভাই অনেকদিন থেকে বলছিল যে বাইক চালানো শিখবো, বাইক চালানো শিখবো, ঠিক আছে। সো যাবো আজকে ভাইকে নিয়ে, ঠিক আছে। রেডি হতে বললাম, একদম পুরো রেডি হয়ে গেছে। তো চলো যাবো এখন, একটু বাইক চালানো শেখাবো, ঠিক আছে। আর এই ভিডিওতে তোমরা দেখতে পাবে সব কিছুই। তো চলো বেশি না বকে যাওয়া যাক, গাড়িটা বার করবো, ফটাফট যাবো, চলো। তো এভরিওয়ান, কথা হচ্ছে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, ঠিক আছে, ফাঁকা রোডের উদ্দেশ্যে। আর এই যে দেখো ফাঁকা রোড, এখানেই ভাইকে চালানো একটু শেখাবো। ও হালকা পাতলা একবার দুবার মানে গ্রামের রাস্তায় চালিয়েছে, তো আমার মনে হয় না যে আর কোনো প্রবলেম হবে। তো দেখি চালিয়ে দেখবো, ঠিক আছে, চালানো শেখাবো, ঠিক আছে। চলো দেখতে থাকো। ফার্স্ট ড্রাইভ করছে আমার ভাই, ঠিক আছে। আর এই দেখো, পা পেয়েছিস তো? ও ঠিক আছে, দুদিকেই পেয়ে গেছে, ঠিক আছে, পারবে তো? চলো, you can do it. গাড়ি স্টার্ট, সালমানের পিছনে ব্যাক আপ দেওয়ার জন্য আছে।
আছি, চলো হালকা ছাড় হালকা ঘোরা।
চলো, হ্যাঁ হালকা ছাড়, হালকা, যেরকম বলবে সেরকম, টুকটুক করে, টুকটুক করে, বেশি জোরে পিক আপ দিবি নি। চলে গেছে একবার, একা একা পাঠাবো একবার, একবার আমিও যাবো, ঠিক আছে, সবই দেখাবো তোমাদের। দেখি এই সাইডে দাঁড়া দাঁড়া, ব্রেকটা হালকা হালকা মার, ক্লাচ টিপে দে। রিভিউ, ফার্স্ট রিভিউ, কিরম চালাচ্ছে?
ভালোই চালাচ্ছে, না ভালো চালাচ্ছে।
চালাতে পারিস তুই? হ্যাঁ,
ঘোরালো বেশ ভালোই।
এ তাহলে তো সবার থেকে তাড়াতাড়ি শিখে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, এবারে একা পাঠাচ্ছি, ঠিক আছে, দেখা যাক একা গাড়ি চালাতে পারে কি। যা আস্তে আস্তে যাবি, টুকটুক করে দেখে দেখে ঘোরাবি, ঠিক আছে, যা
পারবে। গাড়ি দেখে ঘুরাবি, আনন্দ ঘুরে দেখে ঘুরাবি।
ব্যাস। হ্যাঁ আস্তে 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 চলে গেছে, দেখতে পাচ্ছ, আস্তে আস্তে। তো এভরিওয়ান, কথা হচ্ছে আমিও প্রথমবার আমি একা একাই শিখেছি, যে আর বাচ্চা ছেলে লাগতেছে সত্যিকারের তাই না, আবদুল্লাহ বাচ্চা বাচ্চা লাগছে, যাক ঠিক আছে।
বাচ্চা ছিল লাগছে দেখ। না মোটামুটি ভালো চালাচ্ছে।
তো এখন কথা হচ্ছে দেখি এবার আমি একবার পিছনে বসে দেখবো টেস্ট ড্রাইভ করে আসতে পারবে কি ঠিক নেই, একা একা গেছে, আই সাই তো আসতে।
বাচ্চা ছিল।
বাচ্চা ছেলে যেন এমন মনে হচ্ছে না বাচ্চা ছেলে গাড়ি চালাচ্ছে, ঠিক আছে।
হালকা করে লঙ্কা দিয়ে দিন।
এই দেখো আসছে, এই সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া, ঠিক আছে তো? ব্যাস শিখে গেছে, শিখে গেছে। হ্যাঁ গাড়ি সাইড করে দে, বলি শিখে গেছিস তো? হ্যাঁ ব্যাস চলো, আর কিছু লাগবে না। ও আমাদের সব এরকমই। এবার আমি একবার যাবো, পিছনে বসে দেখবো, ঠিক আছে, কেমন চালাচ্ছে সেটা একবার দেখতে হবে। বসে গেছি, ঠিক আছে। আর ভালো প্রথমবারে যে এত ভালো চালাবে ভাই ভাবতেও পারছি না, যে প্রথমবার চালাচ্ছে এত সুন্দর চালাচ্ছে। দেখো কোনো হ্যান্ডেল কাঁপে না, কোনো কিছুই না, ক্লাস ক্লাস সব মেনটেন করেই চলছে, পিক আপ সবই মেনটেন করে চলছে, ঠিক আছে, আর ঠিকই আছে। আর পাঁচটা ছেলে আমি দেখেছি যে বাইক চালানোর সময় নার্ভাস হয়ে হাত পাত কাঁপে, কিন্তু ভাইয়ের হাত পাত কাঁপে না। দেখো আর একটা কথা, এর আগে কিন্তু একবারও গাড়ি চালায় না, ঠিক আছে, এই প্রথমবার চালাচ্ছে, খুব সুন্দর চালাচ্ছে, ঠিক আছে, খুব সুন্দর চালাচ্ছে। দেখো তো এভরিওয়ান, কথা হচ্ছে ভালোই চালাচ্ছে, ঠিক আছে। আর এবারে এটা হচ্ছে লাস্ট, এই ও ঘুরে আসলো ওই পার থেকে, তারপর আমরা বাড়ি চলে যাবো, ঠিক আছে। আস্তে আস্তে যাবি, আস্তে আস্তে এন্ডিং আস ভালো করবি, যা চলে যা, দেখে শুনে ঘুরে আর আসবি, গাড়ির দুদিকে দাঁড়াবি, দাঁড়িয়ে গাড়ি দেখবি, তারপরে আসবি, যা।
দেখে শুনে ঘুরাবি।
লাস্ট বার, ঠিক আছে, যাচ্ছে যে ঘুরে আয়, যা, ঘুরে আসলে তারপর আমরা বাড়ি যাবো, চলো। এখানেও আসছে, ঠিক আছে, আমাদের ডন আসছে, ওই যেখানে ডন আসছে, এই সামনে দাঁড়া, গাড়ি ঘোড়া দেখে, গাড়ি ঘোড়া দেখে, গাড়ি ঘোড়া দেখে, গাড়ি ঘোড়া দেখে, হাই হাই, দেখেছিস না ছেলে, হ্যাঁ ফেলে দিয়ে বসে আছে।
আস্তে আস্তে আস্তে। কি গাড়ি চালানো শিখবি তুই? আরে
আরে হাত কেঁপে গেছে।
কি
হাত কেঁপে গেছে।
হাত কেঁপে গেছে বললি হবে?
তো কত সুন্দর চালাচ্ছিলি, সেরকম এরকম ধাক্কা মারতেই লাগে না কোথায়,
লাগে না তো?
দেখেছো কি হবে তোর? বললাম লাস্ট সিন চলে যাবো, তার তখনই এরকম করে দিবি, ঠিক আছে। চলো এবারে ঘরের দিকে যাওয়া যাক নাকি, ঘরের দিকে যাবো, ঠিক আছে, চলো। এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, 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 এখানে দাঁড়া, এখানে দাঁড়া, I I I I দাঁড়া, পাগলা কি গাড়ি চালানো শিখবে, খালি ধাক্কা মারতেছে, ফেলে দিচ্ছে। চ চ গাড়ি ঘোড়া, এই চালাক নাকি আমরা দুজন পিছনে বসি, চলো যা হবে দেখা যাবে কাল সকালে, চলো চলো আস্তে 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 বাবা, আস্তে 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 আস্তে, কি করে দেখ দিনি।
হ্যাঁ এই চালাক ফের যা হবে হবে, ফের দেখা যাবে, ফের চালাবি।
চলো চলো এবারে চলো, ওটো এবারে যাওয়া যাক, ঘরের দিকে যাওয়া যাক, চলো।
চলো ভালো করে চালাও।
এখন আমার ভাই চালাচ্ছে, ঠিক আছে, তিনজনকে নিয়ে, নতুন ড্রাইভার তিনজনকে নিয়ে চালাচ্ছে, কি হবে জানি নি, পড়ে পড়ে যাবো মনে হয়। তিনজনকে নিয়ে চালাচ্ছে, ঠিক আছে। আর সব যে গাড়ি চালাচ্ছে সে ছোট, তাতে একটু বড় মাঝারি, আমি সব থেকে বড়, ঠিক আছে, এইরকম। আস্তে কর, আস্তে কর।
আর এই বড়পুকুরতলারই একটা ভিডিও ভাইরাল হয়েছিল, 8 লাখ আমার ভিউজ গিয়েছিল, এই জায়গাটা দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাচ্ছি চুল কাটতে, ঠিক আছে? আর আমাকে চুল কাটিয়ে দেবে সোহেল। সোহেল দেখতে পাচ্ছ দুজনে বসে আছে, তো সোহেল আমাকে চুল কাটিয়ে দেবে, সেই জন্য আমি বললাম ঠিক আছে চলো চুল কাটবো এখন। আর চলো এখন যাচ্ছি রাজারহাটের দিকে।
কি ভিডিও করো?
না না, সবে গেল সাহেব, এই
আনিসকে দেখা,
আনিসকে দেখাবো।
সবে সাহেব উঠতে বসেছে।
আনিস কেন আজকে চুল কাটতে যায়?
আমি একই দিনে আগের বারে কেটেছিলাম।
বিয়ে করবো ওই জন্য
বিয়ে করবে? আর তুই কেন কাটছিস? তুই বিয়ে খেতে যাবো।
আমি কাটতে, আমি বিয়ে খেতে যাবো ওই জন্য।
আচ্ছা,
টেনশনে চুলকাতে হবে, টেনশনে
টেনশন।
মাথা হালকা করতে।
হচ্ছে প্রথমবার দাড়ি উড়িয়েছি, ঠিক আছে? কেমন লাগছে বলো? আনিস এই দেখো, দেখি আনিস মুখটা চকচকা হয়ে গেছে, আর আমিও দাড়িটা উড়িয়ে দিয়েছি, কেমন লাগছে বলো, ঠিক আছে? গাইজ ফাইনালি কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। আর এই হেয়ার কাটিংটা কেমন লাগছে অবশ্যই বলে দিও, ঠিক আছে? তো চলো আবার দেখা হবে।